আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সটিক রেট নিয়ে হাজির হলাম আজ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শিক কত দুবাইদের হাম বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা দশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত ঊনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা পঞ্চাশ পয়সা কথা রিয়েল বত্রিশ টাকা সাতানব্বই পয়সা জর্ডান দিনার একশো আটষট্টি টাকা বায়ান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা পাঁচ পয়সা কুইদিনার তিনশো বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা বাহার ইন্দিনার তিনশো আঠারো টাকা আটত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা আটষট্টি পয়সা ইউরো একশো চৌত্রিশ টাকা আঠারো পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা তিয়াত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো উনষাট টাকা আঠাশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক্রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন